সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অনফিল্ডের পর্দায়। বর্তমানে অবস্থান করছি ব্র্যাক ইউনিভার্সিটি। আমার পিছিয়ে যার দিক দেখতে পাচ্ছেন টিম মালিকরা বিইউপিএল মেগা অকশনে ক্রিকেটের আরও একটি মহাযজ্ঞে ব্র্যাক ইউনিভার্সিটিতে। যারা টিম নেবেন তাদের সাথে একটু কথা বলবো, কি অবস্থা তাদের বা তাদের প্লেয়ার বাছাইয়ের দিক কতটা মাথা ঘামানো লাগছে, কতটা টেনশন তাদের মধ্যে, তারা কিভাবে প্লেয়ার বাছাই করবে এবং তাদের দল কিভাবে গঠন করবে। চলুন কথা বলে নেওয়া যাক যারা দল নিচ্ছেন বা প্লেয়ার নিচ্ছেন তাদের সাথে। ভাইয়া, টেনশন নাকি?
আম, মোটামুটি টেনশন তো হচ্ছেই।
না, টেনশন না, we are curious because একটা লম্বা সময় পর ল সোসাইটি ফুটবল মানে ক্রিকেট টুর্নামেন্ট আসতেছে। সো আমরা পজিটিভ কিছু একটা আশা করতেছি, হয়তো আমাদের মানে একটা ভালো আমরা প্লেয়ার নিয়ে একটা সুন্দর একটা টিম গঠন করতে পারবো and we are looking for win.
Tension তো নাই, just going with the flow.
Tension না, আম, আমরা খুবই এক্সাইটেড যে এবারের একটা লাইক আমরা স্টার্ট করছি একটা নতুন জার্নি, সো এটার দিকে তাকিয়ে আছে, ইনশাল্লাহ বেশ কিছুই হবে।
না ভাইয়া, আল্লাহ যেটা রিজিকে রাখছে।
এই ওয়াকশনের টেবিলে প্লেয়ার কিনবেন ছয় হাজার টাকা কিন্তু সর্বোচ্চ, কি ধরনের প্ল্যানিং করলেন আপনারা?
প্ল্যানিং তো বলা যাবে না ভাই, প্ল্যানিং বলে দিলে কেমনে হবে?
টার্গেটেড প্লেয়ার্সগুলো টার্গেটে আছে আপাতত, আর সাথে একটু মানুষজনের খেলা তো নষ্ট করবোই, ভিড় তো বাড়াবোই, খেলা তো এটাই।
এটা টপ সিক্রেট।
জি, আমরা ভালো করে অ্যানালাইজ করে এসেছি এবং আমরা আশা করছি যাদেরকে আমরা নিতে যাচ্ছি পুল থেকে, আমরা আশা করি তাদেরকে পাবো।
আপনাদের চয়েস করে প্লেয়ার যদি অন্য কেউ নেয় না তখন কি করবেন?
তখন নিশ্চয়ই ভালো প্লেয়ারই থাকবে আরেকজন, সমস্যা তো নাই কোনো, কারণ এখানে সবাই I guess ভালোই প্লেয়ার।
ইনশাল্লাহ আমরা সেই সুযোগটাকে দিব না কাউকে।
তাহলে আরেকজন নেবো, এতজন আছে কেউ না কেউ তো রিজিকে পড়বেই।
যারা দল নিবে তাদের মাঝে তো টেনশন অবশ্যই আছে, এবং যারা নিবে তাদের কিরকম টেনশন কিরকম উদ্দীপনা তাই জানবো। ভাইয়া, টেনশনে আছেন কিনা, কোন দলে পড়বেন?
না, I guess টেনশনে কিছু নাই, সবাই তো ব্র্যাক ইউনিভার্সিটি ক্লাবই, সো যে ক্লাবেই যাই ইনশাল্লাহ বেস্টটা দিয়ে খেলার প্ল্যান আছে।
না, আসলে টেনশনে নাই, কারণ সবগুলা টিমই তো আসলে পিএলে যাবে, খেলবে, যার হয়ে খেলতে পারি অবশ্যই ইনশাল্লাহ ভালো করা ট্রাই করব, ভালোই খেলবো ইনশাল্লাহ।
জি না, দল পাওয়া নিয়ে টেনশন নেই। আসলে আমাদের এখানে পুল প্লেয়ার থাকে আর অফ পুল প্লেয়ার থাকে, সো অফ পুলে অলরেডি সাইনিং আছে।
অলরেডি সাইনিং হয়ে গেছে আপনার?
জি।
বেস্ট প্রাইসটা কত ছিল?
সো আসলে এটা তো আমার ফার্স্ট আর কি বিইউপিএল দেখা, মানে অকশন দেখা, ঠিক আছে। এখানে বেস্ট প্রাইস কেমন এটা আমার তেমন একটা আইডিয়া নেই। সো আমি এক্সাইটেড আর কি, আমি আর কি সেকেন্ড ইয়ারে আছি বর্তমানে। সো আমি এক্সাইটেড যে ইউনিভার্সিটি এরকম একটা সুন্দর ক্রীড়ামুখী পরিবেশ তৈরি করছে, যেটা আমাদের জন্য আসলেই খুব ভালো।
কত মনে হয় কত বেস্ট প্রাইসে আপনাকে নেবে?
Not yet, not sure, দেখা যাক। পুল প্রাইস তো আমরা এখনো কিছু জানি না, আমাদের কিছু জানানো হয় নাই, আলটিমেটলি ক্লাবরাই জানে। মাত্র কিছুক্ষণ আগে ওদেরকে হচ্ছে পুল প্রাইজের জিনিসপত্র দেওয়া হয়েছে, সো একটু ওয়েট করতে হবে, দেখা যাক, আল্লাহ ভরসা।
কোনো পছন্দের দল আছে কিনা?
অবশ্যই ভালো টিমের হয়ে খেলার তো ইচ্ছা সবারই থাকে। যেমন ধরেন গতবারের গত সিজনে রানার্স আপ হচ্ছে বিইউএপিএস, চ্যাম্পিয়ন হচ্ছে এফসিবিইউ এবং সেমিফাইনালিস্ট যে টিমগুলো আছে হচ্ছে সবগুলাই ভালো টিম। এখন আবার অকশন হচ্ছে, অবশ্যই সবগুলা টিমই তাদের চাইবে তাদের best টিম করার, best স্কোয়াড রেডি করার। তো পছন্দের টিম বলতে স্পেসিফিক কোনো টিম নাই, তবে আশা করি সব টিমই তাদের best স্কোয়াড রেডি করবে।
Thank you. দর্শক, এতক্ষণ ধরে মনে হতে পারে সবার কাছে কেন টেনশনের কোশ্চেন কেন জিজ্ঞাসা করছি। টেনশনের কোশ্চেন জিজ্ঞাসা করার একটাই কারণ হচ্ছে যে যারা প্লেয়ার নেবেন এবং যারা যে দলে খেলবেন সবার মাথায় কিন্তু এখন চিন্তা কোন দলে নেবেন। অনেক যারা মালিক আছেন দলে তারা কিন্তু চিন্তা রয়েছে কোন প্লেয়ারকে দলে নেবে। সব মিলিয়ে ব্র্যাক ইউনিভার্সিটি ক্রিকেট মহল এখন সবার সেরা। ব্র্যাক ইউনিভার্সিটি থেকে কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।